একের মাল রয়েছে, একের মাল দেখো। আই কত রে? আয় তিনশো পঞ্চাশ, আই তিনশো পঞ্চাশ গেল রে। আয় আকসা গেল তিনশো পঞ্চাশ, চারশো, আই চারশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ গেল, চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ। আই খালি চারশো পঞ্চাশ, আকসা গেল চারশো পঞ্চাশ গেল রে। আই চারশো পঞ্চাশ, আকসা গেল চারশো পঞ্চাশ, পাঁচশো নাই। আই পাঁচশো টাকা, পাঁচশো গেল, পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ গেল, পাঁচশো পঞ্চাশ। আই খালি পাঁচশো পঞ্চাশ, ছয়শো করে। আই ছয়শো নাই, পাঁচশো পঞ্চাশ গেল, পাঁচশো পঞ্চাশ টাকা, আকসা গেল পাঁচশো পঞ্চাশ। আই পাঁচশো পঞ্চাশ, আকসা গেল পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ।
দে দে পাইছি।
আই ছয়শো নাই, আই ছয়শো গেল। খালি কে ধরো পাঁচশো, পাঁচশো খালে। আই পিলিটি কয়, পিলিটি ক। আই পিলি কত কেজি রে?
আটশো ধর, আটশো ধর, কেজি না আটশো ধর।
আই কত কেজি রে? আই কেজি ক। আই চারশো পঞ্চাশ, পঞ্চাশ ষাট, ষাট সত্তর, চারশো সত্তর আশি, চারশো আশি পাঁচশো, পাঁচশো টাকা দশ, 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 পাঁচশো দশ গেল, পাঁচশো দশ টাকা, পাঁচশো দশ, পাঁচশো দশ। আই খালি পাঁচশো দশ টাকা কেজি, পাঁচশো দশ টাকা, পাঁচশো দশ। আর একের মাল পাঁচশো দশ, বিশ টাকা, পাঁচশো দশ গেল, পাঁচশো আই তিরিশ টাকা,
আরে ভাই গেলে ধর
পাঁচশো চল্লিশ টাকা।
বেকার হয়েছে
ছয়শো টাকা কেজি, ছয়শো, ছয়শো টাকা কেজি, ছয়শো, ছয়টা দেবো না দা, ছয়শো টাকা কেজি, ছয়শো দশ, ছয়শো দশটা কেজি, ছয়শো দশ, ছয়শো দশটা কেজি, ছয়শো বিশ, ছয়শো বিশটা তিরিশ, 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 ছয়শো তিরিশটা কেজি।
তিনশো শেষ। কেজি কেজি
এই যে এই এই দিয়ে কিন্তু ছয়শো তিরিশটা কেজি, ছয়শো তিরিশ, ছয়শো তিরিশটা কেজি, ছয়শো তিরিশ, ছয়শো তিরিশটা কেজি, চল্লিশ কেরে, চল্লিশ কিরা, চল্লিশ, ছয়শো চল্লিশ টাকা কেজি, খালি ভাই পঞ্চাশ না, পঞ্চাশ, ষাট, ছয়শো ষাটটা কেজি, ছয়শো ষাট, ছয়শো ষাটটা কেজি, ছয়শো সত্তরটা কেজি, ছয়শো সত্তর আশি কিনা রে, আশি আছে রে, ছয়শো সত্তর আশি, ছয়শো আশিটা কেজি, ছয়শো নব্বই কে রে, ছয়শো আশিটা কেজি, নব্বই নাই রে, নাই নব্বই, ছয়শো আশিটা কেজি, নব্বই কমেন, ছয়শো আশিটা কেজি, নব্বই ভাই, হ্যাঁ নব্বই, ছয়শো নব্বইটা কেজি, সাতশো, সাতশো দশ কমেন, সাতশো টাকা দশ আছে, দশ কমে, সাতশো টাকা দশ টাকা রে, নাই দশ, সাতশো টান দে, হ্যাঁ টান দে মঞ্জুর, ছয়শো নব্বই মঞ্জুর, ছয়শো নব্বই, ওরে পরে, ওরে পরে, দে ভাই, দে, পানি রে, পানি আছে, খারাপ খারাপ, আরে খারাপ, দিয়ে দে, মাছ আছে,
ধরেন দুইটা দুই চাপা ধরেন, মাছ ধরতে দেখা যায় দুইটা দুই হাতে একটু ফাঁক করে রাখ মামা, এতে এখন ঠিক আছে। এই মোবাইল থাকে রাখ। হারিয়ে আছে না। এক ডাক পরে বসে দাম তো বেশি করতে পারেন, বলো না নাকি?
হ্যাঁ ধর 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 ধর,
শান্ত খবর কি তোর?
কত কত রে, কত? ছয়শো পঞ্চাশ ষাট, ছয়শো ষাট সত্তর আশি, সাতশো, সাতশো, সাতশো দশ কে রে, দশ, সাতশো দশ টাকা কেজি, বিশ, সাতশো বিশ টাকা কেজি, দশ কম করলাম, সাতশো বিশ, সাতশো তিরিশ, সাতশো তিরিশ, সাতশো চল্লিশ, পঞ্চাশ, ষাট, সাতশো ষাট টাকা কেজি, সাতশো ষাট, সত্তর আছে, সত্তর কেজি, সাতশো সত্তর, সাতশো আশি, সাতশো আশি টাকা কেজি, সাতশো আশি, নব্বই নাই, নাই নব্বই টান দেন, আর খালেক ভাই সাতশো সত্তর, সাতশো সত্তর খালি ভাই। এই একশো কত কত একশো কত কত? হ্যাঁ এটা একশো কত? চান্দ মামা একশো কত? হ্যাঁ কত? ছয়শো কিলো পাঁচশো পঞ্চাশ কয়। একটা পাঁচশো পঞ্চাশ টাকা তোর আবার ডাকবে পাঁচশো পঞ্চাশ, তুই তা দিবে কত?
উঁচু করেন, দুটো মাছ ধরে উঁচু করেন,
তোর আবার ডাকবে পাঁচশো পঞ্চাশ, ছয়শো আটশো ছয়শো টাকা, ছয়শো ছয়শো টাকা, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ আটশো সাতশো সাতশো টাকা পঞ্চাশ কে রে সাতশো টাকা পঞ্চাশ আছে রে পঞ্চাশ কমি আটশো সাতশো টাকা পঞ্চাশ আছে।
ওই মাছটা ধরে উঁচু করেন।
হ্যাঁ পঞ্চাশ আছে আটশো সাতশো আটশো করে আটশো সাতশো টাকা পঞ্চাশ নাই রে নাই পঞ্চাশ আটশো সাতশো কয় পঞ্চাশ আছে পঞ্চাশ কমি রে আটশো সাতশো পঞ্চাশ আছে পঞ্চাশে পঞ্চাশ আটশো সাতশো পঞ্চাশ টাকা ভাই আটশো নাকি?
বাড়ি খাওয়ার দিন রাখছেন না সাথে ভাই?
হ্যাঁ আটশো আছে সাতশো পঞ্চাশ কয় আটশো আছে এই আটশো কবি সাতশো পঞ্চাশ আটশো আটশো টাকা পঞ্চাশ পঞ্চাশ আছে আটশো টাকা পঞ্চাশ টাকা রে নাই পঞ্চাশ আটশো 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 টাকা আর পঞ্চাশ টাকা আটশো টাকা পঞ্চাশ টাকা রে নাই পঞ্চাশ আটশো টাকা।
আর কেউ না, মেলা তো এই রাষ্ট্র কইস। এই ব্যাপার হিসাব
আয় কত কেজি রে? কত কেজি? আয় ক ক ক আকসা ক আকসা ক। আয় কত রে? আয় কত? এক হাজার এগারোশো। আয় এগারো বারোশো। আয় বারোশো টাকা আকসা গেল বারোশো টাকা, বারোশো গেল আকসা বারোশো টাকা। আয় বারোশো গেল আকসা, আয় আকসা গেল বারোশো, বারোশো এক, বারোশো দুই, আয় খালি বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো। আয় আকসা গেল তেরোশো টাকা, তেরোশো, আকসা গেল তেরোশো টাকা, পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ। আয় চোদ্দ কিলো রে, তেরোশো পঞ্চাশ গেল তেরোশো পঞ্চাশ টাকা, আকসা তেরোশো পঞ্চাশ, চোদ্দশো টাকা, চোদ্দশো, চোদ্দশো। আয় খালি চোদ্দশো এক, চোদ্দশো দুই, চোদ্দশো টাকা, চোদ্দশো। আয় চোদ্দশো এক, চোদ্দশো দুই, চোদ্দশো টাকা, চোদ্দশো। আয় রবিজল লেখছে
তোমার কি এমনি দিয়ে দিবি নাকি? অপশন করবি না, পরিবর্তন হইল না।
কি হয়েছে কি হয়েছে কি হয়েছে কি কয়টা? এই কি হয়েছে আমার সঙ্গে? রাখ রাখ রাখ, ভাই ভাই হিসেবে আমাকে কত রাখ রাখ, যা কয় তাই লেখ। আই কত রে? আই তিনশো গেল রে। আই খালি তিনশো দশ, দশ, তিনশো দশ, আই তিনশো দশ গেল, তিনশো দশ টাকা, তিনশো দশ টাকা। আই তিনশো।
কই রে এই সে তেরোশো চোদ্দশো গেছে ছোট হইছে নাকি এগুলো?
এই বারোশো, এই এগারোশো পঞ্চাশ।
কেজি নাকসা বেসলি।
টেরান টেরান আর টেরান এক আর টেরান টেরান মাছ মাছ দাও।
এমনি ধরো, এমনি ধরো। এই যে মাল আইছে রে।
বাবা।